আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম আরো একটি ক্লাসে জাবেদার সৃজনশীল প্রশ্ন ৫। আজকে আমরা সৃজনশীল প্রশ্ন ৫ নিয়ে আলোচনা করব। চলো কথা না বাড়িয়ে প্রশ্নের মধ্যে কি কি তথ্য দেওয়া আছে আমরা একটু দেখে ফেলি। মেসার্স আলফা ট্রেডার্স 2017 সালের ১ জানুয়ারি তারিখে সম্পদ ও দায় দেনা নিম্নরূপ। আচ্ছা, কি কি সম্পদ ও দায় দেনা দেওয়া আছে? প্রথমে দেওয়া আছে নগদান হিসাব 40,000 টাকা, আসবাবপত্র 1 লক্ষ টাকা, বিনিয়োগ 50,000 টাকা, পাওনাদার 10,000 টাকা, মূলধন 1,80,000 টাকা। তাহলে এখানে কিছু সম্পদ এবং দায় দিয়েছে। 31 ডিসেম্বর 2017 তারিখে ব্যবসায় নিম্নলিখিত বিষয়গুলো বিবেচনা করা হয়। তাহলে বছর শেষে কিছু তথ্য দেওয়া হয়েছে। ১ নম্বরে বলা হয়েছে মোট প্রদত্ত বেতন 1,20,000 টাকা, যার মধ্যে 20,000 টাকা অগ্রিম প্রদান করা হয়েছে। তাহলে এখানে দুই ধরনের তথ্য দেওয়া আছে। ২ নম্বরে বলা আছে ভাড়া প্রদান করা হয়েছে 50,000 টাকা এবং বকেয়া আছে 10,000 টাকা। ৩ নম্বরে বলা আছে বিনিয়োগের প্রাপ্য সুদের পরিমাণ 5,000 টাকা, প্রাপ্য সুদ মানে হচ্ছে বকেয়া সুদ। ৪ নম্বরে বলা আছে আসবাবপত্রের উপর 10,000 টাকা অবচয় ধার্য করা হলো। তাহলে আমরা প্রশ্নে কি কি আছে দেখে ফেললাম। এবার দেখি আমাদের সৃজনশীল কতে কি করতে বলা হয়েছে। উপযুক্ত তথ্য হতে প্রারম্ভিক জাবেদা দাখিলা দাও। তাহলে প্রারম্ভিক জাবেদা দাখিলা যদি দিতে হয়, প্রারম্ভিক মান হচ্ছে ১ তারিখ। তাহলে এখানে ১ জানুয়ারি তারিখে যে সমস্ত লেনদেনগুলো আছে তা নিয়ে আমরা এবার জাবেদাটি সমাধান করব। চলো আমরা ১ তারিখের জাবেদাটি সমাধান করে আসি। শিক্ষার্থী বন্ধুরা, মেসার্স আলফা ট্রেডার্সের প্রকৃত জাবেদা প্রারম্ভিক জাবেদা যেটা আমরা এখন সমাধান করব। জাবেদার যে স্বাভাবিক যে ঘরটা থাকে সেই ঘরটাই আমরা করলাম তারিখ হিসাবে নাম ও ব্যাখ্যা, এরপরে খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। যেহেতু ১ তারিখে বলা হয়েছে, তাহলে ১ তারিখে আমাদের কি কি তথ্য ছিল? ১ তারিখে ছিল নগদান হিসাব, সেজন্য আমরা নগদান হিসাব সম্পদ ডেবিট লিখলাম, আসবাবপত্র সম্পদ ডেবিট লিখলাম, বিনিয়োগ হিসাব এটা আমরা ডেবিট লিখলাম, সম্পদ পাওনাদার হিসাব এটা দায় ক্রেডিট, এবং মূলধন হিসাব মালিকানা সত্ত্ব ক্রেডিট। এবার টাকাগুলো আমরা প্রশ্নে যেভাবে দেওয়া ছিল সেভাবে 40,000, 1 লক্ষ এবং 50,000, তাহলে টোটাল যোগফল পেলাম 1,90,000। আর ক্রেডিট পাশে আছে পাওনাদার 10,000 এবং মূলধন 1,80,000, তাহলে টোটাল পেলাম 1,90,000। ডেবিট পাশে 1,90,000, ক্রেডিট পাশেও 1,90,000। তাহলে প্রারম্ভিক জাবেদাটা আমাদের সমাধান হয়ে গেল। প্রারম্ভিক জাবেদাটা সমাধান করার জন্য সবসময় মনে রাখবা এই সমস্ত তথ্য থাকবে এমন নয়। প্রারম্ভিক জাবেদা করার সময় যে কোনো অঙ্ক করতে যাও, তুমি ১ তারিখে যে সমস্ত সম্পদ এবং দায় থাকবে সেই সমস্ত সম্পদ এবং দায়কে ডেবিট এবং ক্রেডিট আলাদা করে তুমি জাবেদাটা সমাধান করবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এবার আমরা খ নাম্বার প্রশ্নটি সমাধান করে আসি। খ নাম্বার প্রশ্নে বলেছে বছর শেষে প্রয়োজনীয় সমন্বয় জাবেদা দাখিলা দেখাও। এখন প্রয়োজনীয় সমন্বয় জাবেদা দাখিলা করার জন্য আমাকে 31 তারিখে যে লেনদেনগুলো সংগঠিত হয়েছে সেখানে একটু চোখ বুলাতে হবে। তাহলে কোন কোন লেনদেনগুলো নিব, তাহলে খেয়াল করো এখানে 1 তারিখে 1,20,000 টাকা মোট বেতন প্রদান করা হয়েছে। এখন 1,20,000 টাকা কিন্তু ওই বছরের জন্য না, এখানে এই যে অতিরিক্ত 20,000 টাকা অগ্রিম প্রদান করা হয়েছে এটার জন্য আমাকে সমন্বয় জাবেদা করতে হবে। আবার ভাড়া প্রদান করেছে 50,000 টাকা বা প্রদান করেছে 50,000 টাকা, তাহলে এই 50,000 টাকা সব কিন্তু এই বছরের জন্য না, এর মধ্যে বকেয়া ছিল 10,000, তার মানে এই যে বকেয়া 10,000 এটাকে আমাকে সমন্বয় জাবেদা করতে হবে। তারপরে বিনিয়োগের সুদ 5,000 টাকা বকেয়া আছে, আয় বকেয়া আছে, আয় হিসাবটা বকেয়া আছে, এটা আমাকে সমন্বয় জাবেদা করতে হবে। এবং আসবাবপত্রের উপর অবচয় ধার্য করা হলো, এটার জন্য আমাকে সমন্বয় জাবেদা করতে হবে। তাহলে এই চারটি এন্ট্রিকে আমার সমন্বয় জাবেদা করতে হবে। চলো আমরা দেখে আসি কিভাবে সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা, মেসার্স আলফা ট্রেডার্সের প্রকৃত জাবেদা সমন্বয় জাবেদা। তাহলে ডিসেম্বর 31 তারিখ সমন্বয় জাবেদাগুলো সব ডিসেম্বরের 31 তারিখে সংগঠিত হবে। তাহলে অগ্রিম যখন বেতন প্রদান করা হয়েছে, অগ্রিম বেতন ডেবিট, বেতন হিসাব ক্রেডিট। এখানে একটা কথা মনে রাখতে হবে, এটা সাধারণ জাবেদার মতো এখানে নগদান হিসাব আসবে না। যেমন আমরা যদি সাধারণ জাবেদা করতাম তখন আমরা লিখতাম অগ্রিম বেতন ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ঠিক আছে, কারণ অগ্রিম বেতন দিয়েছে এটা সম্পদ এবং নগদ টাকা চলে গিয়েছে, এই জন্য নগদান হিসাব ক্রেডিট। তাহলে এটা সাধারণ জাবেদার মধ্যে ছিল। কিন্তু তুমি যদি সমন্বয় জাবেদা করতে যাও তাহলে সমন্বয় জাবেদায় কোনো অবস্থায় নগদান কথাটা আসবে না। এই জন্য এখানে জাবেদা লিখতে হবে অগ্রিম বেতন ডেবিট এবং বেতন হিসাব ক্রেডিট। এই যে অতিরিক্ত যে 20,000 টাকা ছিল সেই 20,000 টাকার জাবেদা করতে হয়েছে। আবার ডিসেম্বর 31 তারিখে আরেকটা ছিল ভাড়া বকেয়া আছে, তাহলে ভাড়া হিসাব ডেবিট, বকেয়া ভাড়া হিসাব ক্রেডিট। তাহলে এখানে ওই যে অতিরিক্ত যে 10,000 টাকা ছিল বকেয়া, সেই 10,000 টাকা লিখলাম। ভাড়া প্রদান বকেয়া ভাড়া হিসাবে সমন্বয় করা হলো 31 তারিখে। এরপরে 3 নম্বর এন্ট্রিতে ছিল প্রাপ্য বিনিয়োগের সুদ বকেয়া আছে, তাহলে প্রাপ্য বিনিয়োগের সুদ হিসাব ডেবিট আর বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। এখানে প্রাপ্য লেখাও যে কথা, বকেয়া লেখাও একই কথা। তাহলে ব্যাখ্যা লেখা হলো প্রাপ্য বিনিয়োগের সুদ সমন্বয় করা হলো, টাকা হচ্ছে 5,000 5,000। আবার 31 তারিখে লেখা আছে ছিল বা 4 নাম্বার যে এন্ট্রিটা ছিল সেখানে লেখা ছিল অবচয় ধার্য, তাহলে অবচয় হিসাব ডেবিট আর পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, টাকা ছিল 10,000 10,000। এবার ডেবিট পাস যোগ করে পেলাম 45,000 এবং ক্রেডিট পাস যোগ করে পেলাম 45,000। তাহলে আমরা সমাধান করে ফেললাম সমন্বয় জাবেদা। চলো আমরা এবার গ নাম্বার সৃজনশীল প্রশ্নটি সমাধান করে আসি। গ নাম্বার সৃজনশীল প্রশ্নে বলা হয়েছে মেসার্স আলফা ট্রেডার্সের প্রকৃত জাবেদা সমাপনী দাখিলা দেখাও। এখানে সমাপনী দাখিলা দেখাতে বলা হয়েছে। তাহলে চলো আমরা এবার সমাপনী দাখিলাটি সমাধান করে আসি।
বন্ধুরা, মেসার্স আলফা ট্রেডার্সের প্রকৃত জাবেদা, সমাপনী জাবেদা। সমাপনী বলতে সাধারণত আমরা 31 তারিখকে বুঝিয়ে থাকি, তাহলে আমরা 31 তারিখের জাবেদাটা করব। এখানে 31 তারিখের জাবেদা বলতে আমরা সমাপনী জাবেদার মধ্যে দুই ধরনের এন্ট্রি আসবে, একটা হচ্ছে আয় হিসাব বন্ধ করার জন্য আর একটা হচ্ছে ব্যয় হিসাব বন্ধ করার জন্য। ঠিক আছে, আমরা সাধারণত আয়কে ডেবিট করে থাকি। এখন আমরা যখন সমাপনী দাখিলা করব তখন আয় ক্রেডিট না হয়ে আয় হয়ে যাবে ডেবিট। যেমন বিনিয়োগের সুদ হিসাব স্বাভাবিকভাবে ক্রেডিট এন্ট্রি হয়, কিন্তু যখন আমরা সমাপনী দাখিলা করব তখন বিনিয়োগের সুদকে আমরা করব ডেবিট, এবং কাকে দ্বারা আমরা ডেবিট করব? আয় বিবরণীকে দ্বারা ক্রেডিট করব, কারণ তখন আয় হিসাবটা ডেবিট হয়ে যাবে এবং আয় বিবরণী কি হয়ে যাবে? ক্রেডিট হয়ে যাবে। এখানে অনেকে আয় বিবরণী লিখে, অনেকে আয় সারাংশ লিখে, বা অনেকে আয় হিসাব লিখে, যে যেভাবে লিখে সমস্যা নেই। এরপরে আমাদের দ্বিতীয় যে জাবেদাটি ব্যয় হিসাব বন্ধ করার জন্য, আমাদের আগে ব্যয় ছিল ডেবিট, এখন ব্যয়গুলো হয়ে যাবে কি ক্রেডিট। যেমন আমাদের ব্যয় ছিল বেতন, তাহলে বেতনের মধ্যে ছিল 1,20,000, কিন্তু 1,20,000 সব বেতন ছিল না, এখানে অগ্রিম 20,000 ছিল বিধে বাদ দিয়ে 1 লক্ষ টাকা করা হয়েছে। আগে ভাড়া ছিল 50,000 টাকা, তার মধ্যে আবার বকেয়া ছিল 10,000, 10,000 যোগ করে এটা করা হলো কত? 60,000 টাকা। অপচয় ছিল 10,000 টাকা, এটা লেখা হলো 10,000। এখন খেয়াল করো, এই যে তিনটা এন্ট্রি যে দেওয়া আছে, যে বেতন হিসাব, ভাড়া হিসাব, অবচয় হিসাব, এই তিনটা এন্ট্রি ছিল আগে ডেবিট, কিন্তু যখন সমাপনী দাখিলা করা হবে তখন এই এন্ট্রিগুলোকে করা হবে কি ক্রেডিট, আর তার বিপরীতে আয় বিবরণীকে করা হবে ডেবিট। এই তিনটা টাকার যোগফলকে একত্রে করে টাকা পেলাম আমরা কত? 1,70,000। এই 1,70,000কে আমরা এবার কি করলাম? ডেবিট করলাম। তাহলে আমরা সমাপনী দাখিলাটি সমাধান করলাম। আরেকবার তোমাদের উদ্দেশ্যে বলি, সমাপনী দাখিলা করতে হবে দুইটা এন্ট্রির, একটা হচ্ছে আয় হিসাব বন্ধ করার জন্য, আরেকটা হচ্ছে ব্যয় হিসাব বন্ধ করার জন্য। আশা করি বুঝতে পারছো শিক্ষার্থী বন্ধুরা। আশা করি তোমরা 5 নম্বর সৃজনশীল প্রশ্নটি খুব সহজে বুঝতে পেরেছো। তারপরে যদি তোমাদের কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করবা, আমরা তোমাদের সমস্যাগুলো দ্রুত সমাধান করা দেওয়ার চেষ্টা করব। তো আজকের ক্লাস এ পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে পরবর্তী ক্লাসে। সালামু আলাইকুম।